Finally আজকে আমার স্পেশাল মানুষটার স্পেশাল ডে। I know তার কাছে এই দিনটা খুব একটা ইম্পর্টেন্ট না বা অতটা এক্সাইটমেন্টও কাজ করে না, কিন্তু আমি তো এক মাস আগে থেকে অনেক বেশি এক্সাইটেড থাকি কিভাবে তাকে সারপ্রাইজ দিব, কিভাবে তাকে স্পেশাল ফিল করাবো, এটা ভাবতে ভাবতে। আমি আমাদের রুমটা খুব সুন্দর করে সাজানোর জন্য না কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সো ওইগুলো আমি এখন আনপ্যাক করবো। আর তোমরা এগুলো দেখার পর অনেকে জিজ্ঞেস করেছিলে এগুলো আমি কই থেকে নিছি। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি দারাজ থেকে নিছি। এগুলো কিন্তু তোমার শপেও পাওয়া যায়, বাট শপে না প্রাইসটা একটু বেশি পড়ে, দারাজে প্রাইসটা তুলনামূলক একটু কম পড়ে। আর এখানে লাভ you লেখা যে বেলুন গুলো আছে এগুলো কিন্তু তোমার শপে খুব একটা এভেলেবেল পাওয়া যায় না সবসময়, বাট দারাজে তোমরা এভেলেবেল পাবা সবকিছু। আমি আমার বাসায় যতগুলো বার্থডে সেলিব্রেট করছি সবগুলোর প্রোডাক্ট কিন্তু আমি মোটামুটি দারাজ থেকেই নিছি। আর আমি হচ্ছে যখন কোনো ওকেশন আসে আমি হচ্ছে তোমার ওয়ান উইক আগে অর্ডার করে দিই। আর যখন হাতে সময় থাকে না বা আমি অত টাইম পাই না তখন আমি প্রিন্স বাজারে গিয়ে টুকটাক কিছু জিনিস কিনে নিয়ে আসি। এবার আমি বেলুন ফুলানোর এই জিনিসটা নিলাম। এটা না এত কাজের একটা জিনিস। আমি এর আগে হচ্ছে তোমার মুখ দিয়ে বেলুন ফুলাতাম, ওইটা অনেক বেশি কষ্ট লাগতো, বাট এই জিনিসটা নেওয়ার পরে মানে কাজটা অনেক ইজি হয়ে গেছে। I know এটা তোমাদের অনেকের কাছে হয়তো আছে, বাট আমি প্রথম এটা ইউজ করতেছি। আর যে বেলুনগুলো আমি ফুলাচ্ছি ওগুলো হচ্ছে একটা সেটের মধ্যে থাকে চোদ্দ পিসের। সো একটা সেট নিলে তোমার এক্সট্রা করে আর বেলুন নিতে হবে না। সবগুলো বেলুন এখানে ফুলানো ডান। আর এখন হচ্ছে আমি এগুলোকে সুন্দর করে ডেকোর করব। আমি কিন্তু লাস্ট টাইম মানে গত বছর ওর জন্য সেম ভাবে তোমার বার্থডে ডেকোরেশন করেছিলাম, তখন থিম ছিল ব্লু কালার, বাট এবার ভাবলাম যে রেড থিমের মধ্যে করি। আর ব্লু কালার থিমে যেটা করছিলাম ওটাও দেখতে অনেক সুন্দর হয়েছিল। তোমরা চাইলে এটা আমি আবার শেয়ার দিব না অথবা কমেন্টে দিয়ে দিব। আর যারা দেখছো তারা তো দেখছোই। আর এখানে ফয়েল পেপারের মতো যেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য যেগুলো ইউজ করা হয় ওইটাই। আমি জাস্ট ওখান থেকে একটু একটু করে কেটে বেলুনের মুখের মধ্যে লাগিয়ে দিলাম। আর বেলুনের পিছনে আমি বোথ সাইড টেপ দিয়ে হচ্ছে এই যে উপরে এভাবে তোমার বেলুনগুলো লাগিয়ে দিয়েছি। এভাবে বেলুনগুলো উপরে লাগানোর সময় আমার একটু কষ্ট হচ্ছিল, কারণ আমার হাইট অতটুকু পর্যন্ত যাচ্ছিল না। আর এই তো ড্রয়িং রুমের যে ফেরি লাইটটা ছিল ওটা খুলে আমি এখানে লাগিয়ে দিলাম, কারণ ফেরি লাইট ছাড়া আসলে যে কোনো ডেকোরেশন একটু ইনকমপ্লিট লাগে দেখতে। এরপর আমি আমার থিমটার সাথে ম্যাচ করে কেকও অর্ডার করেছিলাম দুইটা বিসমিস পেজ থেকে। আমি জানি না আসলে আমার প্রোনাউন্সিয়েশনটা ঠিকভাবে হচ্ছে কিনা। আর দেখো এইটা আমি আমার থিমটার সাথে ম্যাচ করে নিয়েছি, এত সুন্দর হয়েছে কেকটা। আমি এক্স্যাক্টলি যেরকম চাইছি আপু আমাকে একদম সেম টু সেম ওভাবে বানিয়ে দিয়েছে। তারপর এখন আমি কিছু ফ্লাওয়ার্স অ্যাড করবো এখানে। আর এই ফ্লাওয়ার্স গুলো কিন্তু আমি কিনে নিয়ে আসিনি, এগুলো হচ্ছে ওর বার্থডে সেলিব্রেট করা হয়েছিল ওদের অফিসে, ও ওইখান থেকে এটা নিয়ে আসছে। ভাবলাম যে যেহেতু বাসায় এই ফ্লাওয়ার্স গুলো আছে তাহলে আমি আর না কিনি। আর আজকে আমি চাচ্ছিলাম ও অফিস থেকে আসার আগে আমি সবকিছু সুন্দর করে সাজিয়ে ওর জন্য রেডি করে রাখি, কারণ গত বছর আমি রেডি করতে করতে না অফিস থেকে চলে আসছে, পরে ওকে আমি অন্য রুমে বসে রাখছি, ওকে আমি এই রুমে আসতে দিইনি। বাট ফাইনালি আজকে আমি সবকিছু কমপ্লিট করতে পেরেছি।
Happy birthday to you, happy birthday to you, Happy birthday. কেমন লাগলো?
তো ফাইনালি ও তো এসে দেখে অনেক খুশি হয়ে গেছে, বাট ও কিন্তু ওরকম সারপ্রাইজড হয়নি, কারণ ও জানে আমি ওর জন্য এভাবেই কিছু একটা প্ল্যান করেছি বা এভাবে ওকে সারপ্রাইজ দিব। আর আমি সবসময় একটু চান্স খুঁজি কিভাবে আমি আমার হাজবেন্ডকে একটু স্পেশাল ফিল করাবো, তাকে একটু খুশি করব। ও আমার জন্য কিন্তু অনেক কিছুই করে, বাট সেটা অন্য ওয়েতে। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারি, আর আমি যাতে আমার জামাইকে সবসময় এভাবেই স্পেশাল ফিল করাতে পারি। অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই কেকটা নিয়ে না বললে তো একদমই হবে না। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক বেশি মজা। কেকটা না অনেক বড়, মানে হাইটে অনেক বড়, আমরা এত বড় ভাবি নাই। ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার ছিল আর খুবই সফট, খেতে খুবই মজা। ইনসাইডটা চকলেট ফ্লেভার ছিল আর উপরে ক্রিমটা ভ্যানিলা বাটার ক্রিম ফ্রস্টিং দিয়ে করা। অনেকদিন পরে কেক খাচ্ছি তো এই জন্য কেকগুলো আজকে অনেক বেশি মজা লাগতেছে। স্পেশালি এই কেকটার কথা না বললেই না, এই কেকটা কিন্তু অনেক ডিফারেন্ট। আমি এই ফ্লেভারের কেক কিন্তু আগে কখনো খাইনি। এটা হচ্ছে তোমার একটা পান্ডান কেক, I guess. প্রনাউন্সিয়েশনটা ঠিকভাবে হচ্ছে কিনা I don't know, এই জন্য আমি আগে থেকে সরি বলে নিচ্ছি। বাট এই কেকটার টেস্টটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট। আমরা পায়েস বা ফিরনি খাই না, এটার টেস্টটা কিন্তু ওরকম। তুমি যখন এটা মুখে নিবা তোমার মনে হবে যে তুমি পায়েস খাচ্ছ বা ফিরনি খাচ্ছ। উপরে কোকোনাট পাউডার ছিল আর চকলেট গানাশের একটা লেয়ার ছিল। দেখো দেখতেও কিন্তু খুবই সুন্দর। আমার এটা দেখে মানে এখন আবার খেতে ইচ্ছে করতেছে। টেস্ট না করলে আসলে কোনো কিছুর মজা না বোঝা যায় না। আমি তোমাদেরকে সাজেস্ট করব একবার হলেও তোমরা এই কেকটা ট্রাই করে দেখো, এটা খেলে তোমরা এটার ফ্যান হয়ে যাবে, I am sure. যাই হোক, একটা সারপ্রাইজ তো জামাইকে দিয়েই দিলাম, এখন দিব ওকে আরো একটা সারপ্রাইজ, যেটার জন্য ও অনেক দিন আমাকে পাগল করে ফেলতেছিল। ও আমাকে প্রায় সবসময় এই থালিগুলোর কথা বলতো যে বিয়ে বাড়ির থালিগুলো ওর খেতে খুব ইচ্ছা করতেছে, এভাবে একদিন আমি যাতে ওর জন্য বানাই। তাই আমি চিন্তা করলাম যেহেতু ওর বার্থডে আসতেছে, কেননা এরকম একটা থালি এনে ওকে সারপ্রাইজ দিয়ে দিই। আমি জানি ও এইরকম থালি দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবে, বাট তোমরা আবার এটা ভাইবো না যে এটা আমি নিজের হাতে বানাইছি। না, এখানে কোনো আইটেমই আমার হাতে বানানো না। এই থালিটা আমি নিয়েছি শিলার হেসেল ফেসবুক পেজ থেকে। আমি আমার কোনো একটা ব্লগে জাস্ট একবারই বলছিলাম এরকম একটা থালি আমাকে সাজেস্ট করো তোমরা কেউ, যেখানের খাবার অনেক মজা। বাট আপু আমার এই পোস্টটা দেখে নিজে থেকে এই থালিটা আমাকে পাঠিয়েছে। এত ভালোবাসা দেওয়ার জন্য আপুকে অনেক অনেক ধন্যবাদ। সাথে আপু খুব সুন্দর একটা লেটারও পাঠিয়েছে। আর এখানে কিন্তু চারজনের খাবার ছিল, বাট আমরা মানুষ ছিলাম দুজন। এখন চলো তোমাদেরকে দেখাই কি কি খাবার ছিল। পোলাও ছিল, চারটা কাবাব ছিল, একটা আস্ত মুরগির রোস্ট ছিল, গরু মাংস ছিল, চার পিস চিংড়ি মাছ ছিল, ডিমের কোরমা ছিল, চার পিসের ফিরনি ছিল, তারপরে সালাদ ছিল, চাইনিজ ভেজিটেবলও ছিল, আর সাথে ছিল এই সুন্দর লেটারটা। আমার জামাই এটা দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। ওনা এটা খুব যত্ন করে রেখে দিছে, কারণ ওকে কখনো কেউ এভাবে এত সুন্দর করে লেটার পাঠায়। তানভি তো লিটারেলি এই থালিটা পাওয়ার পরে এত খুশি হয়ে গেছে আমি বলে বোঝাতে পারবো না। দেখো এই আস্ত মুরগির রোস্টের ভিতরে এইটা কি? আমি প্রথমে দেখে না একটু ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবছিলাম মনে হয় মুরগির ভিতরে ডিমটা ছিল, পরে মনে হলো যে না, এটা মনে হয় আপুই দিছে এখানে। যাই হোক, একটু একটু করে সবকিছু দিয়ে সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি।
আর দেখো আমার জামাই তো খুবই এক্সাইটেড, ও বলতেছে আমাকে খেতে দাও, ভিডিও কেন করতেছো, আগে একটু খাই। ট্রাস্ট মি, এখানে প্রত্যেকটা খাবার না অনেক বেশি মজা, একদম মায়েদের হাতে রান্নার মতো। আর যে খাবারটা মজা হয় ওটা না দেখলেই বোঝা যায়। এখানে যে রোস্টটা ছিল ওটা একদম বিয়ে বাড়ির রোস্টের মতো। আর চাইনিজ ভেজিটেবলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চিকেন দেওয়া ছিল। স্পেশালি এই যে কাবাবটা দেখতে পাচ্ছ, এটা আমি যেভাবে কাবাব বানাই একদম এক্স্যাক্টলি ওরকমই টেস্ট, একদম সেম আমার কাবাবের মতো। আর এই ফিনিটা এত মজা ছিল, আমাদের দুজনের মধ্যে তো কারাকারি লেগে গেছে যে কে বেশি খাবে কে কম খাবে এটা নিয়ে। আর তোমরা যদি এই থালিটা কেউ অর্ডার করতে চাও তাহলে তোমরা যদি তানিশ টেন দিয়ে এটা অর্ডার করো তাহলে এই থালির উপরে তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবা। আবার তোমরা কিন্তু চাইলে এটাকে কাস্টমাইজও করে নিতে পারো। তো আমার আজকে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।